মহিলারা স্নান না করে এই ৫টি কাজ করবেন না। মহিলারা হলেন সংসারের চালিকা শক্তি। তাদের শুদ্ধতা, আচরণ এবং দৈনন্দিন কর্মই পরিবারের উপর প্রভাব ফেলে। স্নান না করে কিছু নির্দিষ্ট কাজ করলে যে গৃহে দরিদ্রতা আসে তা শুধু শাস্ত্র নয়, বাস্তব জীবনেও তার প্রতিফলন দেখা যায়। স্নান মানেই শুধু জল দিয়ে শরীর ধোয়া নয়, বরং নিজেকে পবিত্র রাখা, মনে ও শরীরে সততা আনা, এটাই আসল উদ্দেশ্য। তাই প্রতিদিনের জীবনে একটু সচেতনতা এবং ধর্মীয় নিয়ম পালনের মাধ্যমে আপনার ঘরে শান্তি, সৌভাগ্য এবং লক্ষ্মীর বাস নিশ্চিত করুন। প্রাচীনকালে মহিলাদের দৈহিক ও মানসিক শুদ্ধতার জন্য কিছু কঠিন নিয়ম মানা হতো। বিশেষ করে প্রতিদিন স্নান না করে কিছু কাজ করা অশুভ বলে মনে করা হয়। শাস্ত্রে বিশ্বাস করা হয়, যদি কোনো নারী স্নান না করে কিছু নির্দিষ্ট কাজ করেন, তবে তা কেবল তার জন্য নয়, পরিবারের উপরও নেতিবাচক প্রভাব ফেলে। এই ধরনের আচরণ ঘরে দরিদ্রতা অর্থাৎ শান্তি ও সমৃদ্ধির অভাব ডেকে আনে। ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। ১ নম্বর হল স্নান না করে পূজাপাঠ করা। স্নান না করে পূজাপাঠ করা শাস্ত্র অনুযায়ী নিষিদ্ধ। শাস্ত্রে বলা হয়েছে, অশুচি দেহে শুদ্ধ চেতনা আসে না। যখন শরীর অপবিত্র থাকে তখন মনও স্থির হয় না। এমন অবস্থায় পূজা করলে দেবতার অপমান হয় বলে মনে করা হয়। স্নান না করে গৃহদেবতা, তুলসী গাছ বা শালগ্রাম শিলার সামনে যাওয়া, প্রদীপ জ্বালানো, ধূপ দেওয়া বা আরতি করা উচিত নয়। অনেক বাড়িতে দেখা যায় মহিলারা সকালে উঠে শুধু মুখ ধুয়ে ঠাকুর ঘরে প্রবেশ করেন, যা একদম উচিত নয়। এতে ঘরে লক্ষ্মী স্থায়ী না হয়ে অলক্ষ্মীর বাস হয়। ২ নম্বর, স্নান না করে রান্না করা বা অন্ন স্পর্শ করা। রান্না একটি পবিত্র কাজ। শুচি অবস্থায় যে অন্ন রান্না করা হয় তাতে দেবতারও অন্নস্বরূপ বাস থাকে। যদি কোনো মহিলা স্নান না করে রান্না করেন, তাহলে সেই অন্ন অশুচি হয়ে যায় এবং তা খেলে পরিবারের সদস্যের শরীর মন দুটোই কষ্ট পায়। অনেক সময় দেখা যায় সময়ের অভাবে বা অলসতায় স্নান না করেই রান্নাঘরে ঢুকে যান। এর ফলে নেগেটিভ এনার্জি প্রবেশ করে এবং তা গৃহে কলহ, দরিদ্রতা ও রোগ ডেকে আনে। ৩ নম্বর, স্নান না করে তুলসী গাছে জল দেওয়া। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র, তাকে লক্ষ্মী মাতার রূপ বলা হয়। তাই স্নান না করে তুলসী গাছে জল দেওয়া, প্রদীপ জ্বালানো বা তাকে ছোঁয়া উচিত নয়। শাস্ত্রমতে তুলসী গাছের পূজার আগে অবশ্যই স্নান করে নিতে হয়। স্নান না করে স্পর্শ করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং ঘরে দরিদ্রতা প্রবেশ করে। ৪ নম্বর, স্বামী ও সন্তান হল নারীর ধর্মপথে চলার দুটি প্রধান দিক। স্নান না করে যদি মহিলারা তাদের খাওয়ান বা যে কোনো রকম সেবা করেন, তাহলে সেই ঘরে পুণ্য নয়, পাপ জন্ম নেয়। শারীরিক অশুচিতায় স্পর্শিত খাদ্য বা সেবা স্বামীর উপর নেগেটিভ এনার্জি ফেলে এবং গৃহকলহের কারণ হতে পারে। ৫ নাম্বার, স্নান না করে ধর্মগ্রন্থ পাঠ করা বা মন্ত্র জপ করা। স্নান না করে গীতা, রামায়ণ, মহাভারত বা অন্য কোনো ধর্মগ্রন্থ স্পর্শ করা উচিত নয়। শাস্ত্রে বলা হয়েছে, অশুচি দেহে ধর্মশাস্ত্র পাঠ করলে তার ফল মেলে না, বরং পাপ হয়। যারা প্রতিদিন সকালে গীতা পাঠ, স্তোত্র বা জপ করেন, তাদের অবশ্যই স্নান করে সেই কাজ করা উচিত। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে, মহিলারা যদি স্নান না করে কিছু নির্দিষ্ট কাজ করেন, তবে তার প্রভাব শুধু তাদের উপর নয়, পুরো পরিবারের উপর পড়ে। পবিত্রতা মানেই শুধু শরীরের পরিচ্ছন্নতা নয়, এটি মন ও আত্মার পরিশুদ্ধতাও বোঝায়। তাই নিয়ম মেনে স্নান করে দৈনন্দিন ধর্মীয় ও পারিবারিক কাজ করলে ঘরে শান্তি, সুস্থতা ও লক্ষ্মীর বাস হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে হলে কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। ধন্যবাদ।